আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বরবটি ভাজি রেসিপি। বরবটি ভাজি খুব সাধারণ একটা ভাজি হলেও এই ভাজিটা খেতে কিন্তু অসাধারণ। এই ভাজি ভাত, রুটি, পরোটা দিয়ে ভাত খেতেও ভীষণ মজা লাগে। বরবটিতে রয়েছে অনেক পুষ্টিগুণ, তাই বরবটি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বরবটি বিভিন্নভাবে রান্না করা যায়, বরবটি ভাজি, ভর্তা, সবজি, ঝোল তরকারি ইত্যাদি। আমি আজকে বরবটি ভাজির সাধারণ একটা রেসিপি শেয়ার করেছি, যেটা কিনা লাল বরবটি দিয়ে। লাল বরবটি এভাবে একটু রসুন বাড়িয়ে দিয়ে রান্না করলে সামান্য একটু ভাজি দিয়েও এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে, এতটাই মজার হয়। এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে তাই দেখতে থাকুন মজাদার বরবটি ভাজি রেসিপি। চলুন তাহলে, প্রথমে আমি বরবটি ভাজি করার জন্য এখানে কিছু লাল বরবটি নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর আমি বরবটি ভাজিটাকে, এই বরবটিটাকে খুব সুন্দর করে কেটে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে বরবটি ভাজি করার জন্য আমার যেসব উপকরণ লাগবে সেগুলো হচ্ছে পেঁয়াজ এবং কাঁচামরিচের ফালি, তার সাথে নিয়েছি হলুদ এবং লবণ, এবং নিয়েছি রসুনের কোয়া, এবং নিয়েছি আলু। আলুটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর আমি একটা প্যানে তেল গরম করে নিব। প্রথমে আমি তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ এবং পেঁয়াজের কুচি। দিয়ে আমি প্রায় 30 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব আমি যে আগে থেকে বরবটি ভাজির জন্য যে বরবটিটা কেটে নিয়েছিলাম সেই বরবটিটা আমি দিয়ে দিব, এবং তার সাথে দিয়ে দেব আলু। আলু এবং বরবটি দিয়ে আমি সবগুলো উপকরণ ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নেব। আমি প্রায় 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। 1 মিনিট ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব হলুদ এবং লবণ, এবং তার সাথে দিয়ে দেব আগে থেকে যে রসুনের কোয়া নিয়েছিলাম সেই রসুনের কোয়া। রসুনের কোয়া দিয়ে আমি সবগুলো উপকরণ আবারও কিছুটা মিশিয়ে নিব, যাতে লবণ এবং হলুদটা খুব ভালোভাবে বরবটির সাথে মিশে যায়। এজন্য খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নেব। আমি বেশ কিছুটা সময় এভাবে হলুদটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আমি বরবটিটাকে সেদ্ধ করার জন্য হালকা আছে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 5 মিনিট পর আমি ঢাকনা তুলে দেখে নিলাম যে বরবটিটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি প্রায় সময় নিয়ে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে হালকা আছে বরবটিটাকে ভেজে নিব।
বরবটিটা একটু সময় নিয়ে ভাজতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যাতে বরবটিটা পোড়া না লেগে যায়। পোড়া লাগলে কিন্তু বরবটিটা খেতে ভালো লাগবে না, তাই চেষ্টা করবেন একটু সময় নিয়ে হালকা আছে বরবটিটাকে ভেজে নেওয়ার জন্য। আমার বরবটিটা ভাজিটা প্রায় হয়ে এসেছে। আমি এইভাবে প্রায় আরও 2 মিনিটের মতো হালকা আছে ভেজে নিয়েছি। আমার ভাজিটা হয়ে গিয়েছে। তারপরে আমি বরবটি ভাজিটাকে খাওয়ার জন্য রেডি করে নিব। আর এরকম করে বরবটি ভাজি কিন্তু খুবই মজার। এটা যেহেতু লাল বরবটি ভাজি, এটা তো অনেকই মজা লাগে। আমার তো এই লাল বরবটিটা ভাজিটা ভীষণই মজা লেগেছে। এরকম করে বরবটি ভাজি যদি খাওয়া না হয়ে থাকে তাহলে অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার ট্রাই করে দেখবেন যে এরকম করে বরবটি ভাজিটা কতটা মজা লাগে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বেজিয়ে দিবেন, যাতে আমার চ্যানেলের সম্পূর্ণ ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। এজন্য বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। Thank you watching my video.